উজু করার পর হাঁটু বের হলে কি উজু ভেঙে যাবে? শার্ট বা গেঞ্জি নিচে নাভি হতে প্যান্ট বা লুঙ্গি সরে গেলে কি সতর খোলার গুনাহ হবে? বিয়ের সময় পুরুষরা কি মেহেদি ব্যবহার করতে পারবে? ভাই উসমান গনি শেরপুর হতে প্রশ্ন করেছেন যে উজু করার সময় বা উজু করার পর হাঁটু বের হলে কি উজু ভেঙে যাবে? না, উজু ভাঙবে না। উজু করার পর হাঁটু এবং কি সতরও যদি খুলে যায় তারপরও উজু ভাঙবে না, তবে হাঁটু বা সতর খুলে গেলে দ্রুত ঢেকে নেওয়া। উজু ভঙ্গের কারণ 7টি, এই 7টির মধ্যে থেকে এই কারণটি নেই যে সতর খুলে গেলে উজু ভেঙে যাবে, এমনটা নেই, অতএব উজু ভাঙবে না। হ্যাঁ, 2 নম্বর প্রশ্ন করেছেন যে শার্ট বা গেঞ্জি নিচে নাভি হতে প্যান্ট বা লুঙ্গি সরে গেলে কি সতর খোলা গুনাহ হবে? এখানে তো নাভি তো বের হচ্ছে না, এখানে তো সতরই তো খোলা হচ্ছে না, কারণ উপর দিয়ে তো শার্ট বা গেঞ্জি আছে। উপরে যদি শার্ট বা গেঞ্জি থাকে আর নিচ দিয়ে যদি এই প্যান্ট বা লুঙ্গি যদি সরে যায় নাভি হতে, এটা সতর খোলার গুনাহ হবে না, কারণ সতর তো বের হচ্ছে না, প্রকাশিত না হওয়ার কারণে এটা সতর খোলা ধরা হবে না এবং গুনাহ হবে না। 3 নম্বর প্রশ্ন আনাজ ভাই সদরঘাট থেকে প্রশ্ন করেছেন যে বিয়ের সময় পুরুষরা কি মেহেদি ব্যবহার করতে পারবে? বিয়ের সময় কেন, কোনো অবস্থাতেই পুরুষরা হাতে পায়ে মেহেদি ব্যবহার করতে পারবে না। শুধু পুরুষদের জন্য দাড়িতে এবং এই চুলে ব্যবহার করতে পারবে, এটা সুন্নত যে যখন পুরুষদের দাড়ি চুল সাদা হয়ে যায় তখন মেহেদি ব্যবহার করতে পারবে। এছাড়া অন্য কোনো স্থানে মেহেদি ব্যবহার করার কোনো অবকাশ নেই, কারণ অন্য কোনো স্থানে এই মেহেদি ব্যবহার করলে এটা মহিলাদের রূপ ধারণ করা হয়, আর মহিলাদের রূপ ধারণ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত পুরুষদের উপর লানত করেছেন যে সমস্ত পুরুষরা মহিলাদের রূপ ধারণ করে, এবং ওই সমস্ত মহিলাদের উপর লানত করেছেন যে সমস্ত মহিলারা পুরুষের রূপ ধারণ করে। অতএব পুরুষদের জন্য কোনো অবস্থাতেই দাড়ি এবং মাথার চুল ছাড়া কোনো অবস্থাতেই কোনো জায়গায় মেহেদি ব্যবহার করা যাবে না। হ্যাঁ, যদি কোনো এমন অবস্থা হয়ে থাকে যে হাতে বা পায়ে কোনো রোগ হয়েছে, যে রোগের কারণে মেহেদি হচ্ছে তার আসল ঔষধ, এমন যদি হয়ে থাকে তাহলে ওই জায়গাতে ব্যবহার করার অবকাশ আছে।